ধোবাউড়া ময়মনসিংহের উত্তরে মেঘালয়ের কুলঘেঁষা একটি উপজেলা। ধোবাউড়ার পূর্ব নাম ছিল জিকুয়া বাজার। অষ্টাদশ শতাব্দীর মাঝামাঝি সময়ে এ এলাকায় বাবু গৌরীবল্লভ সেন নামে এক বিশিষ্ট যোদ্ধার ও সম্মানী ব্যক্তি বসবাস করতেন। তৎকালীন তার মালিকানাধীন এক পুকুরের পাড়ে সীতা নামক এক ধোপার নেতৃত্বে কিছু সংখ্যক ধোপা বসবাস করতেন। যে পুকুরের পাড়ে তারা বসবাস করতেন সেই পুকুরটি এখনও সীতার দিঘি নামে পরিচিত। কথিত আছে যে সীতা নামক ওই ধোপাকে খুঁজে পাওয়া যাচ্ছিল না। এক দুদিন পর ওই পুকুরে তার লাশ ভাসতে দেখা যায়। এটি একটি ভৌতিক কাণ্ড মনে করে তার নেতৃত্বাধীন ধোপারা ভয়ে কাউকে কিছু না জানিয়ে ওই পুকুর পাড় তথা এ এলাকা ছেড়েই অজানা স্থানে চলে যান। তখন থেকেই এলাকাটি ধোপাওড়া নামে পরিচিতি পেতে থাকে এবং কালক্রমে ধোবাউড়া নামে একটি গ্রাম ও মৌজা গড়ে ওঠে। ওই গ্রামের নাম ধরেই পরবর্তী সময়ে ধোবাউড়া ইউনিয়ন প্রতিষ্ঠিত হয়। ধোবাউড়া ইউনিয়নের নামে স্বাধীনতার পরবর্তী 1976 সালে প্রতিষ্ঠিত থানার নাম হয় ধোবাউড়া থানা। 1983 সালে ধোবাউড়া থানাটি উপজেলায় রূপান্তরিত হয়। এই উপজেলায় মোট 7টি ইউনিয়ন রয়েছে, তবে এখন পর্যন্ত পৌরসভার মর্যাদা লাভ করতে পারেনি। ধোবাউড়া উপজেলার ইউনিয়নগুলো হচ্ছে দক্ষিণ মাইজপাড়া, গামারিতলা, ধোবাউড়া সদর, পুরাকান্দলিয়া, গোয়াতলা, ঘোষগাঁও ও ভাগবের ইউনিয়ন। ধোবাউড়া উপজেলার বেশিরভাগ সড়ক কাঁচা ও বেহাল। স্বাধীনতার আগে নেত্রকোনার দুর্গাপুর, স্বাধীনতার পর থেকে 2008 সাল পর্যন্ত পূর্বধলা এবং বর্তমানে হালুয়াঘাট উপজেলার সঙ্গে সেখানকার ভোটের বিনিময় হয়। আপন রাজ্যে যেন পরের অধীন এই জনপদের মানুষ। স্বাস্থ্যসেবা, নেতাই নদীর বাঁধ ভাঙন সহ নানা সমস্যায় পিছিয়ে আছে এ উপজেলার মানুষ। আজ পর্যন্ত ধোবাউড়া থেকে কেউ সংসদ সদস্য নির্বাচিত হননি। তার পেছনে অবশ্য কারণও রয়েছে। এলাকার জনসংখ্যা ও ভোটার কম। এই অজুহাতে সব রাজনৈতিক দলই আসন হারানোর ভয়ে বারবার ফিরিয়ে দিয়েছে এমপি প্রার্থী হতে যাওয়া নেতাদের। শুধু 1987 সালে জাতীয় পার্টির নেতা মফিজউদ্দিন সংসদ সদস্য পদে নির্বাচন করে পরাজিত হন। আর এমপি না পাওয়ায় উন্নয়নের ছোঁয়া লাগেনি এলাকাটিতে। যাক, আজ এ পর্যন্তই। ধোবাউড়া উপজেলা নিয়ে ভিডিওটি আপনার কেমন লাগলো কমেন্টে আপনার মতামত জানাতে পারেন। এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।